আজকের এই মুহূর্তে আমার প্রিয় শিল্পী, আমাদের সকলের হৃদয়ের গায়ক জুবিন গর্গ দাদাকে জানাই গভীর শ্রদ্ধা। তিনি শুধু আসামের নয়, সমগ্র ভারতের এক সুরের সৈনিক। তার কণ্ঠে ছিল মাটির গন্ধ, ভালোবাসার ছোঁয়া আর জীবনের অনুপ্রেরণা। তিনি শুধু একজন গায়ক নন, বরং এক প্রেরণার প্রতীক। আসামের এক ছোট্ট শহর থেকে শুরু করে সারা ভারতের মঞ্চে নিজের কণ্ঠের জাদু ছড়িয়ে দিয়েছেন তিনি। তার সাফল্যের পথ কখনোই সহজ ছিল না। ছোটবেলায় সীমিত সুযোগ, কিন্তু অসীম স্বপ্ন। সুর ও সঙ্গীত ছিল তার জীবনের নিঃশ্বাস। কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস ও নিজের প্রতি বিশ্বাসই তাকে আজকের জুবিন গর্গ বানিয়েছে। তিনি শিখিয়েছেন, স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে পরিস্থিতি নয়, নিজের ইচ্ছে শক্তি বাড়াও। প্রতিভা তখনই আলো ছড়ায় যখন তার সঙ্গে অধ্যবসায় থাকে। জুবিনদা শুধু গানের জগতে নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তার নম্রতা, মানবিকতা ও ইতিবাচক চিন্তা দিয়ে। তার জীবনের বার্তা একটাই, নিজের প্রতি বিশ্বাস রাখো, প্রতিটি সংগ্রামই একদিন তোমার সফলতার সিঁড়ি হয়ে উঠবে।